আমাদের দেশের অধিকাংশ মানুষ পুষ্টির চাহিদা পূরণের জন্য শাকসবজি ও ফলমূলের উপর নির্ভর করে। তাই এদেশে সারা বছরই বিভিন্ন ধরনের শাকসবজি ও ফলের চাষ করা হয়। বাংলাদেশে পেঁপে খুবই জনপ্রিয় ফল। শুধুমাত্র ফলই নয়, সবজি হিসেবেও এর ব্যাপক ব্যবহার রয়েছে। পেঁপেতে রয়েছে প্রচুর ক্যারোটিন ও ভিটামিন সি। অজীর্ণ, কৃমি সংক্রমণ, আলসার, ত্বকে ঘা, একজিমা, কিডনি সংক্রান্ত জটিলতা প্রভৃতি রোগ নিরাময়ে কাঁচা পেঁপের পেপেইন ব্যবহার করা হয়। বিভিন্ন জাতের পেঁপে আমাদের দেশে দেখা যায়। তার মধ্যে স্থানীয় জাত যশোরী, শাহী পেঁপে, রেড লেডি পেঁপে অন্যতম। সব ধরনের মাটিতেই পেঁপে চাষ হয়, তবে দোআঁশ, বেলে দোআঁশ মাটি পেঁপে চাষের জন্য উত্তম। সারা বছরই পেঁপে চাষ করা যায়, তবে কার্তিক মাসের প্রথম দিকে চারা রোপণের উত্তম সময়, কারণ আপনি যদি কার্তিক মাসে চারা রোপণ করেন তাহলে কাঁচা পেঁপে তুলতে পারবেন বৈশাখ মাসে। আর বৈশাখ মাস থেকে শুরু করে শ্রাবণ মাস পর্যন্ত বাজারে পেঁপের ভালো দাম পাওয়া যায়।
কত করে কেজি পেঁপে?
একশো বিশ টাকা। পেঁপের দাম বেশি না, মানে একবারে নাই, এটা সোজা কথা, পেঁপে একবারে কম।
আচ্ছা, পেঁপে কত করে পাল্লা এখন?
একশো আশি।
একশো আশি টাকা। এখন শীতের সময় দশ টাকা পাঁচ টাকা এরকম কেজি যায়।
এটা শীতের সময় খায় কম, আর এখন গরমের সময় পেঁপেটা খায় বেশি, এই জন্য।
ও আচ্ছা আচ্ছা।
আর নাই তো গাছে, বাগানে পেঁপে নাই বর্তমানে।
ও।
এখন নতুন গাছ লাগাইছে, আরো তিন মাস পরে গিয়ে পেঁপে হবে।
এবার আসি পেঁপে কিভাবে চাষ করবেন সে প্রসঙ্গে। চারা লাগানোর পূর্বে গর্তের মাটি ওলটপালট করে নিতে হবে। প্রতি গর্তে তিনটি করে চারা রোপণ করতে হয়। পড়ন্ত বিকালে চারা রোপণের সর্বোত্তম সময়। ভালো ফলন পেতে হলে পেঁপেতে সময় মতো সার প্রয়োগ করতে হবে। চারা রোপণের এক মাস পর হতে প্রতি মাসে গাছ প্রতি পঞ্চাশ গ্রাম ইউরিয়া ও পঞ্চাশ গ্রাম এমওপি সার প্রয়োগ করতে হবে। গাছে ফুল আসার পর এই মাত্রা দ্বিগুণ করতে হবে। পেঁপের জমি সবসময় আগাছামুক্ত রাখতে হবে। বর্ষা মৌসুমে আগাছা দমন করতে গিয়ে মাটি যাতে বেশি আলগা হয়ে না যায় সেদিকে সতর্ক দৃষ্টি রাখতে হবে। শুষ্ক মৌসুমে প্রয়োজন অনুযায়ী মাটি সেচ দিতে হবে। সেচের ও বৃষ্টির পানি যাতে জমিতে না জমে সেজন্য পানি নিষ্কাশনের সুব্যবস্থা করতে হবে। চারা লাগানোর তিন চার মাস পর গাছে ফুল আসলে প্রতি গর্তে একটি করে সুস্থ সবল স্ত্রী গাছ রেখে বাকিগুলো কেটে ফেলতে হবে। তবে সুষ্ঠু পরাগায়ন ও ফল ধারণের জন্য বাগানের বিভিন্ন স্থানে কমপক্ষে শতকরা পাঁচটি পুরুষ গাছ থাকা অপরিহার্য। বেশি ফল ধরলে বা ঝড়ের হাত থেকে গাছ রক্ষা করতে হলে শক্ত খুঁটি মাটিতে পুঁতে দিয়ে গাছের কাণ্ডের সঙ্গে বেঁধে দিতে হবে। বর্ষা মৌসুমে ঢলে পড়া রোগের প্রকোপ খুব বেশি দেখা যায়।
বৃষ্টির পানিতে অথবা সেচের পানিতে এই রোগের জীবাণু ছড়ায়। রোগাক্রান্ত চারা গাছ মাটি থেকে উঠিয়ে পুড়িয়ে ফেলতে হবে। আক্রমণ বেশি হলে রিডোমিল এমজেড বাহাত্তর প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে মিশিয়ে সাত দিন পর পর গাছের গোড়ার চারিদিকের মাটিতে প্রয়োগ করা দরকার।
পেঁপের মধ্যে তেমন পোকামাকড় লাগে না। পেঁপের মধ্যে একটা রোগ হয় যেটাকে পচন বা ফাঙ্গাল ডিজিজ বলা হয়। যখন চারা অবস্থায় ফাঙ্গিসাইড যেমন আপনার Dithane forty five, mancozeb, Ridomil M Z বাহাত্তর, এই সমস্ত স্কোর যে ফাঙ্গিসাইড পচন রোধ করে, এই সমস্ত কীটনাশক রোগনাশক যদি ব্যবহার করা হয় তাহলে কিন্তু পেঁপের যে পচন রোগটা হয় এটা থেকে চাষিরা রক্ষা পাবে।
জিঙ্কের ঘাটতির জন্য মোজাইকের লক্ষণ দেখা দিলে গাছ প্রতি পাঁচ থেকে দশ গ্রাম জিঙ্ক প্রয়োগ করলে এ সমস্যা কমে যায়। চারা রোপণের তিন মাসের মধ্যে ফুল আসে, ছয় মাসের মধ্যেই কাঁচা পেঁপে সংগ্রহ করা যায় আর আট মাসের মধ্যে পাকা পেঁপে উঠানো যায়।
জমি বিয়াল্লিশ শতাংশ, দুই লাখ টাকার উপর উঠছে আর কি, বিক্রি করা হয়েছে এক বছরে।
হ্যাঁ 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 হ্যাঁ। কয়টা গাছ আছে এখানে?
এখন গাছ আছে চারশো গাছ।
ও আচ্ছা আচ্ছা। ও, খরচ কেমন হয়েছিল?
খরচ বলতে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খরচ হয়েছে, কিন্তু আমরা ওই পেঁপে গাছের চারা থাকতে তখন ওই ফুলকপি, সসপাতা এগুলো বিক্রি, এইগুলো বুনছিলাম, এইগুলো দিতে আমরা চালান উঠাই ফেলছি আগেই। এখন দুই লাখ টাকা বিক্রি করছি, দুই লাখ টাকা আমাদের লাভ।
আমাদের কৃষকরা প্রমাণ করেছে কৃষিতে রয়েছে অপার সম্ভাবনা। তাই যে সকল বেকার ভাইয়েরা আছেন, আপনারা আধুনিক কৃষিতে মনোযোগ দিন এবং সফল হন।